Iman Chakroborty গায়িকা হিসেবে জনপ্রিয়তা পেয়েছেন। ব্যক্তিগত জীবনে সুরকার নীলাঞ্জন ঘোষের সঙ্গে সুখে সংসার করছেন তিনি। 2021 সালে ভালোবেসে নীলাঞ্জনকে বিয়ে করেছিলেন Iman. 3 বছর পেরিয়ে গেলেও তাদের সম্পর্কের সমীকরণ আজও দৃঢ়। তাদের সম্পর্কের রসায়ন এবং পারস্পরিক বোঝাপড়া আজও একইভাবে টিকে আছে। Iman Chakroborty বরাবরই অকপট। এই স্বভাব তাকে অনন্য করে তুলেছে অন্যদের থেকে। তবে এবার নিজের ভালোবাসার মানুষের কথা জানিয়ে বিপাকে গায়িকা। 3 বছরের বিবাহিত জীবনের পরও নিজের দুর্বলতার কথা জানালেন অস্ফুটে। ইমনের ভালোবাসার মানুষ নীলাঞ্জন নয়, অন্য কেউ। জানেন তিনি কে? ইমনের জীবনে বিয়ের আগে যে একাধিক সম্পর্ক ছিল সেটা কম বেশি সকলের জানা। গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তার সম্পর্কের কথা বিশেষ আলোচিত। শোভনের আগেও তার জীবনে আরও কিছু সম্পর্ক এসেছে, যা তিনি অকপটে স্বীকার করেছেন। এক সাক্ষাৎকারে Iman নিজের ভালোবাসা নিয়ে মন্তব্য করেন, যা নিয়ে শুরু হয় চর্চা। Iman বলেন, জানি না এই কথা প্রকাশ্যে বলা ঠিক হবে কিনা, তবু বলছি, আমি সব সময় বাবাকে বলতাম বিয়ে করলে অরিজিৎ সিংয়ের মতো মানুষকেই করব। আমি ওকে ভালোবাসি। এমনকি নীলাঞ্জনের সঙ্গে যখন আমার বিয়ে হয় তখনও আমি স্পষ্ট বলে দিয়েছিলাম, আমি অরিজিৎকে ভালোবাসি, কিন্তু বিয়ে করছি তোমাকে। ইমনের এই স্বীকারোক্তিতে স্বামী নীলাঞ্জন কখনো রাগ করেননি, একথা স্পষ্ট জানিয়েছেন গায়িকা।